আর আপনারা দেখছেন Khabor saradin। রাজ্য জুড়ে আবহাওয়ার বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে আগামী চব্বিশ ঘন্টায়। সন্ধে নামলেই তাপমাত্রার পারদ কমবে, সঙ্গে থাকবে প্রবল ঠান্ডা হাওয়ার দাপট। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নতুন করে উত্তরে হাওয়ার প্রবেশে কোনো বাধা না থাকায় রাজ্যে প্রবল পরিমাণে ঢুকছে উত্তরে হাওয়া, যার ফলে আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার বিরাট পরিবর্তন ঘটবে।
সন্ধে নামলেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা সহ পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রার পারদ কমবে, সঙ্গে থাকবে হিমেল হাওয়া। রাতের দিকে কুয়াশার দাপট থাকবে, সঙ্গে দৃশ্যমানতা কম থাকবে রাজ্য জুড়ে।
সংক্রান্ত বিভিন্ন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং খবরটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
আর আপনারা দেখছেন Khabor saradin। রাজ্য জুড়ে আবহাওয়ার বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে আগামী চব্বিশ ঘন্টায়। সন্ধে নামলেই তাপমাত্রার পারদ কমবে, সঙ্গে থাকবে প্রবল ঠান্ডা হাওয়ার দাপট। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নতুন করে উত্তরে হাওয়ার প্রবেশে কোনো বাধা না থাকায় রাজ্যে প্রবল পরিমাণে ঢুকছে উত্তরে হাওয়া, যার ফলে আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার বিরাট পরিবর্তন ঘটবে।
সন্ধে নামলেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা সহ পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রার পারদ কমবে, সঙ্গে থাকবে হিমেল হাওয়া। রাতের দিকে কুয়াশার দাপট থাকবে, সঙ্গে দৃশ্যমানতা কম থাকবে রাজ্য জুড়ে।
সংক্রান্ত বিভিন্ন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং খবরটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ।